পনেরো বছরের অভিনয় জগতে এই প্রথম অ্যাওয়ার্ড পেলেন তিনি। খুবই খুশি এবং তিনি বললেন যে এই পনেরো বছর শুধু আমি অভিনয় করে গিয়েছি, সাফল্যের আশা করিনি, কিন্তু আজ আমার এই অ্যাওয়ার্ডটা আমাকে মনে করিয়ে দিচ্ছে হ্যাঁ আমি সত্যি ভালো অভিনয় করি। আজ মনে হচ্ছে পনেরো বছরের এই সাফল্য আমার হাতে, আমার জীবনে এই প্রথম অ্যাওয়ার্ড এবং আমি সত্যিই ভাবতে পারিনি আজও আমি অ্যাওয়ার্ড পাবো। ধন্যবাদ স্টার জলসাকে আমাকে এই বিশেষ উপহারটা দিয়ে মনে করিয়ে দেওয়ার জন্য যে হ্যাঁ আমিও অভিনয় জগতের একজন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অভিনেত্রী। এবং ধন্যবাদ জানাই স্টার জলসায় তোমাদের রানী সিরিয়ালকে, যার জন্য, যার শাশুড়ি হয়ে আজকে আমি এই সাফল্যটি পেলাম, তাকে চুমু। এটি আমার জীবনের প্রথম অ্যাওয়ার্ড। ধন্যবাদ স্টার জলসা। এবং যার হাত ধরে আজকে আমার জীবনের পথ চলা শুরু, সেই বিশেষ ব্যক্তিটি হলেন আমার স্বামী, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই।